সেই পরীক্ষায় ফেল করো কেন? কেন আমার কোরআনের রাষ্ট্রটা কায়েম করো না? কেন আলেমদের সম্মান দাও না? কোরআন ভিত্তিক দেশ কেন চালাও না? তার কারণ নিচে থাকতে আল্লাহ আল্লাহ করো, বিপদে পড়া উপরে উঠতে আল্লাহরে কেন ভুইলা যাও? সেই দিন যায় নামাজে চোখের পানি ছেড়ে কাঁদত স্টুডেন্ট লাইফে, আর এখন যেই আল্লাহ বড় করে দিলেন, দোতলা ঘরের উপরে বৈশায় এখন মদের দোকান, মদ মদের বোতলে চমক মারে আর চারপাশে নারীদেরকে নিয়ে আনন্দ ফুর্তি করে। এইরকম কপাল পোড়া আছে না নাই? মনে রাখতে হবে, আল্লাহ তাআলা কখনো নিচে ফেলে পরীক্ষা করেন, কখনো উপরে উঠাইয়াও কিন্তু পরীক্ষা করে। অনেকে নিচের পরীক্ষায় পাশ করে, কিন্তু উপরে উঠলে সেই আল্লাহকে ভুলে যায়। হ্যাঁ, এরকম লোক আছে না নাই? কেমনে আছে বলেন দেখি। আমার দেশের একেবারে নিকট থেকে উদাহরণ দেই, নিকট থেকে উদাহরণ দেই। তিন তিনবার প্রধানমন্ত্রী ছিলেন। এর আগে তার স্বামীটাকে আপনাদের এই চট্টগ্রামী সার্কিট হাউসে হত্যা করা হয়েছে। আমি কার কথা বলছি? প্রেসিডেন্ট ছিলেন তার স্বামী জিয়াউর রহমান। দুইটা নাবালক সন্তান নিয়ে এক বিধবা নারী খুব সম্ভব আল্লাহর কাছে অনেক কেঁদেছেন। আল্লাহ তাআলা বললেন, যেই রাষ্ট্রে তোমার স্বামীকে হত্যা করা হয়েছে সেই রাষ্ট্রে আমি তোমাকে প্রধানমন্ত্রী বানাই দেব। কে করেছেন? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আমি আল্লাহ তোমাকে তিন তিনবারের প্রধানমন্ত্রী বানাইলাম। কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার পরে রাষ্ট্রের মধ্যে আল্লাহর কোরআন দিয়েছে দেশটা চালাইবেন, এই চিন্তাটা তার মাথার ভিতরে আর রইল না। আমার কথা বুঝতে আপনাদের কষ্ট হয়েছে? ইসলামী শিক্ষা, কোরআন শিক্ষাকে প্রাথমিক বিদ্যালয় আবশ্যক করুক, আমার কোটি কোটি মুসলিম সন্তান কোরআন শিখুক, এই কাজটুকু পর্যন্ত করার মতো চিন্তা তার মাথার ভিতরে আসলো না। আপনার মনে আমার কথা বানানো নাকি? তাই নিচে বসে আল্লাহ পরীক্ষা করলেন, সেখানে আল্লাহ পাশ করাইয়া উপরে উঠাইয়া দিলেন। উপরে উঠে ভুলে গেছে কারে? আল্লাহকে ভুলে গেছে। এ গেল একজন। আর একজনের কথা কই, এক রাতে কিছু ভ্রান্ত সৈনিকেরা বাবা, মা, ভাই, বোন, ভাবি, ভাতিজা, ভাতিজি একেবারে সবাইকে হত্যা করে ফেলেছিল। ঠিক কিনা বলেন? কত তারিখ? পনেরোই আগস্ট। আমি নিকট থেকে কথা বলি, আমার কথাগুলো আপনারা বুঝতে চেষ্টা করুন। নিকট থেকে আল্লাহ তাআলা দেখাইয়া দিলেন যে তোদের দুইটা বোনকে আমি আল্লাহ বাঁচাই দিলাম।
সবই তো শেষ, বাচ্চা রইল কেনা কেনা? দুইজন, দুই বোন। হাসছিল না কাঁদতেছিল? এই জাতির সামনে হাজার বার কাঁদছে না, তা আল্লাহর কাছেও কাঁদছে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বললেন, যা নিচের পরীক্ষায় পাশ করছো, যেহেতু কাঁদছিস, এইবার একবার, দুইবার, তিনবার, চারবার করে আমি দেশের প্রধানমন্ত্রী বানাইয়া দিলাম, এরপরে উপরে উঠে পরীক্ষা নিচ্ছি, এখন সেই পরীক্ষায় ফেল করো কেন? কেন আমার কোরআনের রাষ্ট্রটা কায়েম করো না? কেন আলেমদের সম্মান দাও না? কোরআন ভিত্তিক দেশ কেন চালাও না? তার কারণ নিচে থাকতে আল্লাহ আল্লাহ করো, বিপদে পড়া উপরে উঠতে আল্লাহরে কেন ভুইলা যাও?